দর্শক আসসালামু আলাইকুম। জামায়াতের কয়টা রূপ, এটা আপনাদের কাছে দর্শক আমার একটা বড় প্রশ্ন। জামায়াতের কয়টা রূপ, এটা কি আপনারা বলতে পারেন? আমি জানি এখানে এক দল আছেন যারা হচ্ছে উল্টাপাল্টা কমেন্ট করবেন, এক দল আছেন যারা নানান রকমের গালমন্দ করবেন, তাতে ব্যক্তিগতভাবে আমার আসলে কিছু আসে যায় না। আমি আপনার সঙ্গে কথা বলছি, আমার কথার যদি কোনো লজিক আপনি খুঁজে পান তো ভালো, কথার লজিক না পেলে গুগল করবেন, গণমাধ্যম দেখবেন, সংবাদ মাধ্যম দেখবেন, আপনি অতীত ইতিহাস একটু রিকল করবেন। তারপরেও যদি আপনার মাথায় কোনো প্রকার তথ্য নিয়ে কোনো সন্দেহ থাকে, তার মানে আপনার বুঝতে হবে আপনি এক দলের প্রতি অন্ধভক্ত। গত কিছুদিন যাবৎ অনেকেই অনেক নানান গালমন্দ করেছেন, অনেক কথা বলেছেন, আমি যদিও উত্তর দিতে পারিনি। তবে আজকে আমি উত্তর না দিয়ে আমি কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চাই। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দুনিয়ায় কিছুটা পাওনা awami league পেয়েছে, কিছুটা বাকি আছে। জামায়াত এখন যেই ভূমিকা নিয়েছে সেই ভূমিকাটি হচ্ছে awami league বিরোধী। আবার কিছুদিন আগে, কিছু মাস আগে জামায়াত আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছিল। আবার কয়েক বছর আগে আমরা যদি দেখি ৯৬ নির্বাচনে জামায়াত আওয়ামী লীগের সঙ্গে মানে মিশে গিয়েছিল, আবার bnp র সঙ্গে মিশে গিয়েছিল, আবার সাথে গিয়ে হচ্ছে আওয়ামী লীগের সঙ্গে মিশে গেছে, আবার ১০-১২-র পরে গিয়ে আবার bnp র সঙ্গে যুগপৎ আন্দোলনের মাঠে নেমে গেছে। তো এই যে জামায়াতের এত রূপ, এই রূপটিকে মানুষ আসলে বিশ্বাস করে না, মানুষ কোনোভাবেই বিশ্বাস করে না। আমি মাঠ পর্যায়ে আমি জানি অনেকে আছেন যারা হচ্ছে অন্ধভক্ত, আমি যেটি শুরুতেই বলেছি, যারা হচ্ছে স্পেশালি জামায়াতের যারা ভক্ত রয়েছেন তারা হচ্ছে দেশের বাহিরে থাকেন, যারা দেশের বাহিরে থেকে বছরেও আসেন না এবং ভোট দেয়া তো অনেক পরের কথা। কিন্তু আবার বাংলাদেশে অনেকেই আছেন 5 থেকে 8% মানুষ রয়েছেন যারা জামায়াতকে ভালোবাসে। আমি জামায়াতকে ভালোবাসাটা কিন্তু কোনোভাবে বাজে বা মন্দ হিসেবে দেখছি না, আমি কিন্তু বরং ভালোভাবেই দেখছি। কিন্তু এই যে জামায়াতের এতগুলো রূপ, আসলে কোনটাকে আমরা বিশ্বাস করব? আমি বিশ্বাসের জায়গাটি জানতে চাইছি। কারণ দেখুন, এই যে জামায়াত বারবার নানান রকমের কথা বলে, নানান রকমের কথা বলছে, ক্ষণে awami league কে ক্ষমা করে দিয়েছিল কিছুদিন আগে, এখন আবার awami league এর বিপক্ষে, আবার ঘুরে ফিরে বলছে যে আমরা ক্ষমতায় গেলে নারীদেরকে বোরখার আড়ালে নিব না। আবার আমরা জানি, আমরা দেখেছি, আমরা ইতিমধ্যেই শুনছি যে বিভিন্ন জেলা উপজেলা পর্যায়ে জামাতের বিভিন্ন নেতাকর্মীরা প্রেশারাইজ ক্রিয়েট করছে, এগুলো করা যাবে না, সেগুলো করা যাবে না, নারীদের অধিকার খর্ব করছে এমন কিছু তথ্য কিন্তু আসছে। তারা বিভিন্ন এলাকার মধ্যে প্রোপাগান্ডা, মানে প্রোপাগান্ডা না, মানে বিভিন্ন এলাকার মধ্যে তারা ছড়াচ্ছে এবং প্রেশারাইজ করছে যে এইভাবে চলতে হবে, ওইভাবে চলতে হবে। জামায়াতের এই ধরনের আচরণ কিন্তু খুবই ভাবায়, ভাবায় মানে বিশাল ভাবায়, টু বি অনেস্ট বিশাল ভাবায়। এখন এই ভাবনাটুকু নিয়ে আপনাদের কি মন্তব্য সেটি আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তবে তার আগে আমি কি মনে করছি সেটি আমি বলে দিই। আমার কাছে যেটি মনে হবার সেটি হচ্ছে, জামাতের এই এতগুলো রূপ আসলে জামাতকে আরো কাজ করতে হবে। জামাত কখনোই ধর্মভিত্তিক রাজনীতি থেকে বাহিরে বের হতে পারবে না, এবং একটা দেশ যখন ধর্মভিত্তিক রাজনীতিতে ঢুকে যায়, বেসিক্যালি আপনি কখনোই একটা দেশকে মিডল ইস্টের সাথে তুলনা করতে পারেন না। কারণ মিডল ইস্ট হচ্ছে আপনার রাজতন্ত্র চলে সেখানে, সেখানে কিন্তু গণতন্ত্র কিংবা সমাজতন্ত্র চলে না, সেখানে রাজতন্ত্র চলে। আর বাংলাদেশ কিন্তু রাজতান্ত্রিক একটা দেশ না, বাংলাদেশ হচ্ছে একটা গণতান্ত্রিক দেশ। আর একটা গণতান্ত্রিক দেশে কখনো ধর্মভিত্তিক রাজনীতি চলে না। আপনি যদি একটু যদি খেয়াল করে দেখেন, পাকিস্তান ধর্মভিত্তিক রাজনীতির কারণেই কিন্তু এত পিছিয়েছে, এবং আজকে এই ধর্মভিত্তিক রাজনীতি করতে গিয়েই তারা দাবি করছে যে তারা হচ্ছে গণতান্ত্রিক দেশ। কিন্তু আপনি যখনই পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতির দিকে একটু খেয়াল করবেন, একটু যদি নজর দেন, দেখবেন সেখানে নানান ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো এবং কিভাবে আর্মি টেক ওভার করে রেখেছে, তাদের নিয়ম নীতি আইন সবকিছুই ধর্মভিত্তিক রাজনীতি করতে গিয়েই কিন্তু আজকে পাকিস্তানের এই দশা। এবং এই উদাহরণটি কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু তার লেখা একটি বইয়েও কিন্তু উনি পাকিস্তানের এই উদাহরণটুকু দিয়েছেন যে পাকিস্তান পিছিয়ে পড়ার পেছনের বড় কারণ হচ্ছে এই ধর্মভিত্তিক রাজনীতি। অতএব ধর্মভিত্তিক রাজনীতি দিয়ে আপনি গণতান্ত্রিক কোনো দেশ আপনি চালাতে পারবেন না। এবং একটা দেশের জাতীয়তাবাদকে আপনি কোনোভাবেই মূল্যায়ন করতে পারবেন না। অতএব দর্শক, আমার ভাবনাটি হচ্ছে বাংলাদেশকে চলতে হবে একটা সেকুলার দিক থেকে, গণতান্ত্রিকভাবে, সকলের মতামতের প্রেক্ষিতে, এবং সেখানে ধর্মের জায়গাটিও যেমন থাকবে, আবার ধর্মের বাড়াবাড়িও খুব বেশি একটা থাকবে না। কারণ কোরআন হাদিস কোথাও কিন্তু ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে শেখায়। অতএব ধর্ম ধর্মের জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়। তো সবকিছু মিলে আমার কাছে যেটি মনে হয় সেটি হচ্ছে, এই যে ধর্মভিত্তিক রাজনীতি কিংবা ধর্মকে বিক্রি করে যে রাজনীতি করার চিন্তা ভাবনা সামনের সময়, সেটিকে আসলে আমাদের পরিহার করাই উচিত বলে আমার কাছে মনে হয়। এবং জামায়াত একটা রাজনৈতিক দল এবং তাদের রাজনীতি করার অধিকার রয়েছে এবং তাদের যেই রাজনৈতিক ধারা, যেই প্যাটার্ন, তাদেরকে সেই প্যাটার্ন বজায় রেখেই রাজনীতি করা উচিত। এই উল্টাপাল্টা মন্তব্য করে বা বারবার রূপ পরিবর্তন করে আমার মনে হয় যে রাজনীতি না করাটাই বেটার। ধন্যবাদ।